ওয়েবসাইটে একটা সন্দেহ করা হচ্ছে দু হাজার বাইশের টেটের নাকি রেজাল্ট ফাঁস হয়ে গেছে। এবার পর্ষদ বলছে আমরা তদন্ত করে দেখব কি হয়েছে, আমরা সেই অনুযায়ী এফআইআর করব, কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার্থীদের একটা আশঙ্কা তৈরি হচ্ছে, তাহলে কি আবারও মানে একই পথ?
তৃণমূল তার এই দুর্নীতির রাস্তা থেকে সরে আসবে না। বারবার বলছি দুর্নীতিতন্ত্র, নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে এটা একটা বিশাল ইন্ডাস্ট্রি। সেখানে দাঁড়িয়ে তারা গোটা সিস্টেমকে করাপ্ট করেছে, কোনো সুষ্ঠু নিয়োগ হচ্ছে না। এখনো টাকা তোলা হচ্ছে তো চাকরি দেওয়ার নাম করে, সেটা ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। ওই যে বলে না, যার যায় না মলে। আশঙ্কা করা শুধু নয়, একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং সেখান থেকে সত্যটা উদ্ঘাটিত হওয়া উচিত।
আর একটা শেষে মতুয়া বাড়ির একটা গন্ডগোল তো দেখছেন, মানে গত কয়েক বছর আমরা দেখছি হচ্ছে বনগাঁ, রানাঘাট এই চত্বরগুলোতে মতুয়া ভোট বলে একটা ব্যাংকের কথা বলা হয় এবং সেটা নিয়ে বেশ তৃণমূল BJP টানাটানি হয়। কয়েক মাস পর ভোট, এই গন্ডগোলের কোনো প্রভাব আপনারা দলীয়ভাবে কি দেখছেন সেই ভোটে?
সবচেয়ে নিম্নবিত্ত মানুষ, নিম্নবর্গের মানুষ, অসহায় মানুষ, সে তো এই মতুয়া সম্প্রদায় দীর্ঘদিন ধরে আছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তারা একটা সমাজ সংস্কার হোক, শিক্ষার প্রসার এবং নিম্নবর্গের মানুষকে মাথা তুলে দাঁড়ানো, আত্মসম্মানের সঙ্গে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মন্ত্র দিয়েছিলেন। সেখানে দেখা গেল এই ব্রাহ্মণ্যবাদী দলগুলো নিজের এজেন্ট তৈরি করলো, রাজনৈতিক এজেন্ট, আর তারপরে ওদেরকে দাবার বোর্ডের মতো ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। তাদের জীবন জীবিকার নিশ্চয়তা নেই, বাসস্থানের নিশ্চয়তা নেই, নাগরিকতার নিশ্চয়তা নেই। আর সেখানে এ বলছে আমার শরণে এসো আমি তোমাকে বাঁচাবো, ও বলছে আমার শরণে এসো আমি বাঁচাবো। কিন্তু আদতে BJP তৃণমূল এই অনিশ্চয়তা তৈরি করেছে। এর আগে তো যখন বামফ্রন্ট সরকার ছিল তখন তো এসব প্রশ্ন কখনো আসতো না, তখন তারা ছিলেন। আর একদিকে বলছে বিদেশি তাড়াবো, BJP বলছে। Narendra Modi যখন দু হাজার চোদ্দ নির্বাচনে গিয়েছিলেন, নিম্ন আসামে গিয়ে বলেছিলেন যারা ওই পার থেকে এসছে তাদের সবাইকে নাগরিকতা দেব। আর আপার আসামে গিয়ে সেই দিনই বলেছিলেন उस पार से जो लोग आए घुसपैठिया सब बोरिया बिस्तर बांध लो, सबको जाना पड़ेगा। এটাই তো আরএসএস এর ঘনিষ্ঠ রাজনীতি BJP.
এবং সেখানে এই যে অনুপ্রবেশকারী বলে দেগে দেওয়া, এটা সবচেয়ে বেশি তো এই মতুয়া সম্প্রদায়ের মানুষের উপর করা হয়েছে, সেই অসহায় মানুষের উপরে, আনডকুমেন্টেড কমিউনিটি। তাহলে প্রথমে তাদেরকে নিরাপত্তাহীনতায় ঢুকিয়ে দাও, আর তারপরে বলো আমরা একটা কার্ড দিচ্ছি, এই কার্ড দেখে তুই বাঁচবে। মহারাষ্ট্রে অ্যারেস্ট হয়েছে যারা, জেলে আছে যারা, তারা ওই কার্ড নিয়েছিল, আর এখনো লক্ষ লক্ষ কার্ড বিলি করার নাম করে ঝগড়া হচ্ছে। আমরা বলবো ওই কোনো কার্ড সুরক্ষা দেবে না। এখানকার মানুষের অধিকার রক্ষা করার জন্য আলাদা আলাদা খোপে ভাগ করলে চলবে না। সব মানুষকে এক কাট্টা হয়ে নিজের অধিকার, বেঁচে থাকার অধিকার, ভোট দেওয়ার অধিকার, নাগরিক সুখ সুবিধা পাওয়ার অধিকার, তার জন্য একযোগে লড়াই করতে হবে।
কিছুক্ষণ আগে ধনিয়াখালীতে, হুগলির ধনিয়াখালীতে পঞ্চায়েত ডেপুটেশন হচ্ছিল, সেখানে বামপন্থী কর্মীদের উপর আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। কিভাবে দেখছেন?
ধনেখালি সেরকম জায়গা হুগলিতে যেখানে এখনো কিছু সন্ত্রাসের অবশিষ্ট আছে, দীর্ঘদিন ধরে ওখানে সন্ত্রাস চলছে। আর পঞ্চায়েতে যে লুটতন্ত্র আছে, একশো দিনের কাজের প্রশ্নে চারের ক ফর্ম নিয়ে গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা আন্দোলন করছেন এবং এই সময় এই আগস্ট মাসে এই কদিন তারা প্রত্যেকটা পঞ্চায়েতে বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান করছেন এবং চারের ক ফর্ম দাখিল করছেন। এটা আইন আছে, সে আইন প্রয়োগ করছে না কেন্দ্র এবং রাজ্য সরকার। সেই আইনে যারা গ্রামীণ বেকার তাদেরকে যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যে আইন আমরা করেছিলাম ইউপি ওয়ানের সময়, সেই আইনকে প্রয়োগের নাম করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যখন হচ্ছে তখন তাদের উপর হামলা হচ্ছে। কারা হামলা করছে? যারা একশো দিনের কাজে টাকা চুরি করেছে বা তাদের যারা দালাল আছে, যাদের জন্য একশো দিনের কাজ বন্ধ আছে, তারাই অপরাধ করছে। কিন্তু এতে মানুষ দমে যাবেন না। এর আগেও পিংলায় হয়েছে, আমরা দেখেছি মেদিনীপুরে, অন্যত্র হামলা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু গোটা রাজ্যের মানুষ যাচ্ছেন, গরিব মানুষ, গ্রামীণ জনতা তার অধিকারের জন্য, তার অধিকার প্রতিষ্ঠার জন্য পঞ্চায়েত অভিযান করছেন, তাহলে ব্লক অফিস অভিযান করবেন, জেলা অফিস অভিযান করবেন এবং তার অধিকার তারা ছিনিয়ে নেবেন।